তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে অ্যাপ্রেন্টিসশিপ পদের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, বিনা এক্সামই তোমাদের কিন্তু এখানে সিলেকশান দেওয়া হবে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য যে যোগ্যতা সেটা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে টোটাল ষোলোশো আশিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু আজকে এই ভিডিওর ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমাদের এখানে আবেদন করতে গেলে কত বছর বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে, কাদের কাদের জন্য বয়সের কত বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে, কাদের কাদের জন্য আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাফ রাখা হয়েছে, কোন কোন ডিভিশনে তোমাদের এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, সিলেকশন কিভাবে করানো হবে। তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে দেখো তোমরা ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেখে নাও যে তোমাদের এখানে কোন কোন ডিভিশনে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে প্রয়াগরাজ ডিভিশন। তো এই ডিভিশনের মধ্যে তোমাদের এখানে ডিপার্টমেন্ট বলা হয়েছে মেকানিক ডিপার্টমেন্ট। তো এই ডিপার্টমেন্টের টোটাল এখানে তিনশো চৌষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ইলেকট্রিশিয়ান ডিপার্টমেন্টে তোমাদের টোটাল এখানে নিচে বলে দেওয়া হয়েছে তিনশো উনচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ঝাঁসি ডিভিশনে তোমাদের কিন্তু টোটাল এখানে নিচে বলে দেওয়া হয়েছে ভ্যাকেন্সি চারশো সাতানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ওয়ার্কশপ ঝাঁসি, তো এই ডিভিশনে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি ডিপার্টমেন্টের যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে একশো তিরাশিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। আগ্রা ডিভিশনে তোমাদের কিন্তু এখানে টোটাল যে ভ্যাকেন্সির সংখ্যা সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে দুশো ছিয়ানব্বইটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু সব ডিভিশন এবং ডিপার্টমেন্ট মিলে তোমাদের কিন্তু এখানে ষোলোশো আশিটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এই পোস্টের জন্য তোমরা কিন্তু এখানে আবেদন করতে গেলে সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদন করতে গেলে তোমাদের যে ডকুমেন্টসগুলির প্রয়োজন হবে তো সেই ডকুমেন্টসগুলি লিস্টগুলি তোমরা দেখে নাও যে তোমাদের এখানে কোন কোন ডকুমেন্টস আপলোড করতে হবে অনলাইন করার সময়। তো তোমাদের এখানে নয় নম্বরে বলা হয়েছে ডকুমেন্ট টু বি আপলোডেড। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন করার সময় যে ডকুমেন্টগুলি আপলোড করতে হবে সেলফ অ্যাটাস্টেড করে স্ক্যান করে আপলোড করতে হবে কিন্তু তোমাদের ডকুমেন্টসগুলি। ডকুমেন্টসের কথা বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে পিডিএফ ফরম্যাটে কিন্তু আপলোড করতে হবে। পঞ্চাশ থেকে দুশো কেবির মধ্যে কিন্তু তোমাদের সাইজ রাখতে হবে, তাহলে তোমরা কিন্তু তোমাদের ডকুমেন্টসগুলি আপলোড করতে পারবে। তোমাদের কিন্তু মাধ্যমিক পাশের কিন্তু মার্কশিট আপলোড করতে হবে। এরপর certificate for proof of date of birth, তো তোমাদের কিন্তু জন্ম তারিখ প্রুফ হিসেবে তোমরা কিন্তু এখানে মাধ্যমিকের সার্টিফিকেট কিংবা এখানে তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট কিংবা স্কুল লিভিং সার্টিফিকেট, তো এইসব ডকুমেন্ট তোমরা কিন্তু আপলোড করতে পারো।
এজ প্রুফ হিসেবে এবং তোমাদের কিন্তু এখানে আইটিআই পাশের সার্টিফিকেট আপলোড করতে হবে। এবং তোমরা যে এনসিবিটি থেকে যে পাস করেছো আইটিআই, তো আইটিআই পাশে কিন্তু সার্টিফিকেটটি তোমাদের কিন্তু অবশ্যই দিতে হবে, এনসিবিটির আইটিআই পাশের সার্টিফিকেট থাকতে হবে। এবং তোমরা যে কাস্টের স্টুডেন্ট সেই কাস্টের তোমাদের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে এবং সেই কাস্টের সার্টিফিকেট তোমাদের কিন্তু আপলোড করতে হবে। এসসি এসটি ওবিসি যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই কাস্ট সার্টিফিকেটটি আপলোড করতে হবে। তো এই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু আপলোড করতে হবে। এবং অনলাইন করার সময় তোমাদের যে ফটোটি তোমরা যে আপলোড করবে কালার ফটো কিন্তু আপলোড করতে হবে। এবং তোমাদের এখানে ফটো সাইজ বলা হয়েছে three point five semi into three point five সেমির মধ্যে কিন্তু তোমাদের সাইজটি রাখতে হবে। এবং তোমাদের কিন্তু জেপিইজি ফরম্যাটে কিন্তু তোমাদের তোমাদের যে ফটোটি রয়েছে সেটি কিন্তু আপলোড করতে হবে। এবং এবং তোমাদের যে সিগনেচারটি রয়েছে সেই সিগনেচারটি আপলোড করতে গেলে সাইজ তোমাদের সেম বলা হয়েছে three point five semi into three point five সেমির মধ্যে তোমাদের কিন্তু সাইজ রাখতে হবে। জেপিজি কিংবা জেপিইজি ফরম্যাটে তোমাদের কিন্তু সিগনেচারটি আপলোড করতে হবে। এবং কেবি বলা আছে কুড়ি কেবি থেকে তিরিশ কেবির মধ্যে তোমাদের কিন্তু ফাইল সাইজটি রাখতে হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এইবার আসি যে তোমাদের এখানে আবেদনের ডেট। তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে, ষোলোই সেপ্টেম্বর থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে অক্টোবর মাসে পনেরো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে। তোমার বয়স কিন্তু এখানে অক্টোবর মাসের পনেরো তারিখ পর্যন্ত ক্যালকুলেট করা হবে, যেদিন তোমাদের ক্লোজিং ডেট দিয়ে দেওয়া হয়েছে। এই ক্লোজিং ডেট অনুযায়ী তোমার বয়স কিন্তু এখানে পনেরো থেকে চব্বিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এসসি এসটি ওবিসি রয়েছো আপার এজ লিমিটে তোমাদের কিন্তু এখানে রিল্যাক্সেশন দেওয়া হবে। এখানে বলা আছে তোমরা যারা S C S T category student পাঁচ বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তো তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এসসি এসটি রয়েছে তারা কিন্তু এখানে পনেরো থেকে উনত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে পনেরো থেকে সাতাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা পিডাব্লিউডি তারা কিন্তু এখানে দশ বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমাদের কিন্তু এখানে যে রিল্যাক্সেশন, সেই রিল্যাক্সেশন অর্থাৎ ছাড়ের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের উইথ বলা হয়েছে এখানে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস। তো তোমাদের কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে এবং মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই চাওয়া হয়েছে relevant trade issue by N C V T oblique S C V T. তো তোমাদের কিন্তু এখানে সাফ সাফ বলে দেওয়া হয়েছে মাধ্যমিক অর্থাৎ টেন্থ পাস থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে, প্লাস তোমাদের কিন্তু আইটিআই আইটিআই পাস করা থাকতে হবে যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে, যেরকম তোমাদের ট্রেড এখানে নিচে বলে দেওয়া হয়েছে।
ফিটার ট্রেড, এই ট্রেডে আবেদন করতে গেলে ফিটার ট্রেডে আইটিআই পাস করা থাকতে হবে। এরপর ওয়েল্ডার ট্রেডে আবেদন করতে গেলে ওয়েল্ডার ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে। এরপর নিচে এখানে বলে দেওয়া হয়েছে মেকানিস্ট, এই ট্রেডে আবেদন করতে গেলে মেকানিস্ট ট্রেডে আইটিআই পাস করা থাকতে হবে। কার্পেন্টার ট্রেডে আবেদন করতে গেলে কার্পেন্টার ট্রেডে তোমাদের আইটিআই পাস করা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান ট্রেডে আবেদন করতে গেলে ইলেকট্রিশিয়ান ট্রেডে তোমাদের আইটিআই পাস করা থাকতে হবে। তো তুমি যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে। মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে এখানে বলা হচ্ছে টার্নার, তো এই টার্নার ট্রেডে আবেদন করতে গেলে টার্নার ট্রেডে আইটিআই পাস করা থাকতে হবে। এরপর এখানে বলা হচ্ছে স্টেনোগ্রাফার ইংলিশ, তো স্টেনোগ্রাফার ইংলিশ এই ট্রেডে আবেদন করতে গেলে স্টেনোগ্রাফার ইংলিশ ট্রেডে তোমাদের আইটিআই পাস করা থাকতে হবে। স্টেনোগ্রাফার হিন্দি পোস্টে আবেদন করতে গেলে স্টেনোগ্রাফার হিন্দি এই ট্রেডে আইটিআই পাস করা থাকতে হবে। তো তুমি যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে তোমাদের কিন্তু অবশ্যই মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা ট্রেডগুলো দেখে নেবে। তো ওই Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর তোমাদের এখানে পেমেন্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। তোমাদেরকে কিন্তু এখানে একশো টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি, এসটি, পিডাব্লিউডি এবং ওম্যান ক্যান্ডিডেট অর্থাৎ মেয়েরা যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না। মেয়েরা সকলে কিন্তু এখানে একদম ফ্রিতে আবেদন করতে পারবে। তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন মেয়েরা মেয়েরা সকলে এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এবং ছেলেদের মধ্যে যারা এখানে এসসি, এসটি এবং পিডাব্লিউডি তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না। এবং তোমরা যারা জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এই একশো টাকাটি পেমেন্ট করতে হবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এই টাকাটি অনলাইন মোডে কিন্তু পেমেন্ট করতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশের তোমাদের যে নাম্বার রয়েছে, মাধ্যমিক পাশের নাম্বার প্লাস আইটিআই পাশের নাম্বারের উপর তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। তোমাদের কিন্তু এখানে কোনো রকম রিটেন এক্সাম নেওয়া হবে না, বিনা এক্সামে কিন্তু তোমাদের সিলেকশন করানো হবে। মাধ্যমিক পাশে তোমার যে নাম্বার রয়েছে এবং আইটিআই পাশের নাম্বারের উপরে সিলেকশন করানো হবে। ধরে নাও তুমি এখানে মাধ্যমিক যে পাশ করেছো, মাধ্যমিকে তোমার সিক্সটি পার্সেন্ট নাম্বার রয়েছে এবং আইটিআইয়ে তোমার সিক্সটি পার্সেন্ট নাম্বার রয়েছে। তো এই দুইটি নাম্বার তোমাদের কিন্তু যোগ করা হবে। তো যোগ করে তোমাদের কিন্তু এখানে একশো কুড়ি নাম্বার হচ্ছে, একশো কুড়িকে কিন্তু এখানে তোমাদের দুই দিয়ে ভাগ করা হবে। তো দুই দিয়ে ভাগ করলে কিন্তু এখানে তোমাদের সিক্সটি পার্সেন্ট হচ্ছে। তো তোমাদের কিন্তু সিক্সটি পার্সেন্ট নাম্বার হয়ে গেল। তো যার যত বেশি নাম্বার থাকবে তার কিন্তু এখানে ততটাই সিলেকশন হওয়ার চান্স সব থেকে বেশি থাকবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ট্রেনিং পিরিয়ডের কথা বলা হয়েছে, এক বছরের ট্রেনিং পিরিয়ড রাখা হয়েছে তার কথা বলে দেওয়া হয়েছে।
তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। তো অবশ্যই কিন্তু এখানে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তুমি যে ট্রেডে আবেদন করছো সেই ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে। তো তোমরা ট্রেডগুলি দেখে নেবে। এই নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং আবেদনের যে লিঙ্ক সেই লিঙ্কটিও কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।